বাম প্রার্থীরা lokesabha নির্বাচনে কেমন ফলাফল করবে এই বিষয় নিয়ে আমাদের আজকে ছয় ছক্কার আলোচনা। ছয় ছক্কায় আজকের বিষয় বামেদের ভবিষ্যৎ। আপনারা সবাই জানেন যে বুধবার দিন বাম প্রার্থীরা একটি মিছিল বা পদযাত্রা করেছিলেন, যেটি গড়িয়া মোড় থেকে শুরু হয়েছিল। এই মিছিল বা পদযাত্রা উপলক্ষে প্রবল বৃষ্টির মধ্যেও প্রচুর সাড়া দেখতে পাওয়া যায়। অসংখ্য মানুষ উপস্থিত হয়েছিলেন এই মিছিলে। এই মিছিল পথ পরিক্রমা করে দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গা দিয়ে পরিক্রমণ করে, নেতাজি নগর থেকে আরম্ভ করে গড়িয়া থেকে আরম্ভ করে বিভিন্ন অঞ্চল দিয়ে এই মিছিল যায়। বাম প্রার্থীরা এবার কি ভালো করবেন, এই প্রশ্নটি বড় হয়ে দেখা দিয়েছে। বলা হচ্ছে যে বাম প্রার্থীরা রীতিমতো দীর্ঘদিন ধরে পলিতকেশ বৃদ্ধদের দ্বারা পরিচালিত হওয়ার ফলে বাম প্রার্থীরা সেইভাবে দানা বাঁধতে পারবেন না। বামেদের বিশ্বাসযোগ্যতা কোন জায়গায় রয়েছে তাই নিয়েও প্রশ্ন উঠে গেছে। প্রশ্ন উঠে গেছে পশ্চিমবঙ্গের মানুষ কি বামেদের আর সমর্থন করবেন? কিন্তু এই প্রশ্নের উত্তরে বলা চলে বামেরা তাদের খোল নলচে পাল্টে ফেলেছে। বামেদের সেকেন্ড জেনারেশন লিডাররা এসে গেছেন মঞ্চে, যেমন সৃজন ভট্টাচার্য। এই সৃজন ভট্টাচার্য যাদবপুরের প্রার্থী। এই সৃজন ভট্টাচার্য কি বললেন আমরা একবার শুনে নেব। তৃণমূল সম্পর্কে তার অভিমত, তৃণমূল নাকি ভয় পেয়ে গেছে।
বুদ্ধদেব ভট্টাচার্যের আসনে আপনি এবছর, মানে যেই সময় বুদ্ধদেব এতবার জিতে এসছেন, সেখানে সেই আসনে আপনি এবার প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে লড়াইটা কিভাবে দেখছেন?
লড়াইটা যেভাবে দেখছি, চোখ দিয়ে দেখছি। তৃণমূল বিজেপির সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতার বিষয় না। রুজি রুটির পক্ষে লড়তে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতালের জন্য লড়তে নেমেছি। আমার ধারণা আমরা সবাই মিলে এই দাবিগুলো নিয়ে যখন যাচ্ছি, তৃণমূল বা বিজেপিকে অতীতে vote দিয়েছেন এমন অনেক মানুষও এবার আমাদের vote দেবেন।
পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে, এমনকি গো ব্যাক এই স্লোগানটাও শুনতে হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আপনি কি বলবেন?
কারা গো ব্যাক করেছে? তারা তো তৃণমূলের পতাকা নিয়ে চারটে লোক ছিল। ওরকম গো ব্যাক পাড়ায় পাড়ায় আমরা অর্গানাইজ করাতে পারি। শিষ্টাচার, শালীনতা, সৌজন্য অনেকগুলো ব্যাপার থাকে। তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, সেই কারণে রাত্রিবেলা ফ্লেক্স ছেঁড়া, যখন ওই ছেলে দুটো বাইকে এসে ফ্লেক্স ছিঁড়ছে, টাইমটা দেখেছো সিসিটিভিতে? রাত আড়াইটে বাজে। রাত আড়াইটে কারা এসে ফ্লেক্স ছেড়ে? যারা ভয় পায়, দিনের আলোয় আলোয় আসতে পারে না। তারপরে এরকম আটকেছে, আরো যা যা করেছে তালগোল, মানে হচ্ছে ভয় পাচ্ছে। ইয়ে ডার হামে আচ্ছা লাগা, ভোটের দিন আমরা লড়াই করব জেতার জন্য। ভয় পাচ্ছে, ঠকঠক করে কাঁপছে পা, না হলে ক্যান্সার পেশেন্টকে কেউ মারে না। এটা ভয় পেলেই হয়, তৃণমূল ভয় পাচ্ছে।
তিন তিনবার এখানে তৃণমূল জয়ী করে হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কাছে লড়াইটা কতটা টাফ বলে মনে হচ্ছে?
লড়াই কঠিন, পৃথিবীর কোনো পরীক্ষা সহজ নয়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আগের রাতে মনে হয়েছিল এর চেয়ে কঠিন পরীক্ষা পৃথিবীতে হয় না। ফলত ওগুলো হবে, আবার পরীক্ষা পাশও হবে, কঠিনও মনে হবে, পাশও হবে। ভোটের দিন এখন পরীক্ষা পাশ করাটা আমাদের কাজ।
সিপিএম কি বিশ্বাসযোগ্যতা আবার ফিরে পেয়েছে?
দেখা যাক, চার তারিখ বোঝা যাবে। আমি এইটুকু বলতে পারি, এই ভোটের পরে বাংলার রাজনৈতিক ম্যাপ পাল্টে যাবে।
আরেকজন প্রার্থী হচ্ছেন দীপ্সিতা ধর। শ্রীরামপুর lokesabha কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তিনবারের সাংসদ এই দীপশিখাকে তার গায়ের রং কালো বলে কটাক্ষ করতে ছাড়েননি, কিন্তু এই দীপশিখা আত্মবিশ্বাসী যে শ্রীরামপুর কেন্দ্র তিনি জিতবেন। আসলে আত্মবিশ্বাস চুইয়ে পড়ছে বাম প্রার্থীদের মনে, কিন্তু অনেকেই বলছেন বাম প্রার্থীরা lokesabha নির্বাচন, বিধানসভা নির্বাচন অথবা পঞ্চায়েত নির্বাচনের সময় যেমন সক্রিয় থাকেন তেমন কি থাকেন সারা বছর? প্রশ্ন উঠে গেছে যে বামেরা কি তাহলে খানিকটা হলেও পিছিয়ে পড়ছেন? তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যেমন সারা বছর ধরে আলোচনায় থাকে, বামেরা আলোচনায় থাকেন না, সেটা কি একটি বড় প্রশ্ন? এই প্রশ্নটি কেন্দ্র করে ছয় ছক্কা মানুষের কাছে একটি শুমারি করেছিল। সেই শুমারির ফলাফল হচ্ছে যে জানা গিয়েছে যে বাম প্রার্থীরা তারা এবার কিন্তু জেগে উঠেছেন। চে গুয়েভারা যেরমভাবে জেগে উঠেছিলেন ঠিক সেইভাবেই জেগে উঠেছেন বাম প্রার্থীরা। বামের তরুণ তুর্কি নেতারা তারা কিন্তু হিসেব উল্টে দেবার খেলায় নেমেছেন। সুতরাং এবার lokesabha নির্বাচন দ্বিমুখী নয়, ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। বিজেপি তৃণমূল অবশ্যই রয়েছে, কিন্তু তার সঙ্গে রয়েছেন বাম প্রার্থীরা। কংগ্রেসের সমর্থনে বাম প্রার্থীরা লড়ছেন এবং কংগ্রেসের সমর্থনে এবারে বাম প্রার্থীদের এই লড়াইকে কুর্নিশ জানাচ্ছে মানুষ। দেখা যাক শেষ পর্যন্ত শেষ হাসি চৌঠা জুন কারা হাসেন। দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, তরুণ তুর্কি নেতারা লড়াই করছেন, তাদের লড়াই কি বিফলে যাবে না ফল দেবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে চার জুন পর্যন্ত। ছয় ছক্কা আজ এখানেই শেষ করলাম।